হাই বন্ধুরা, সঙ্গবাই চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আমি আজকে একটি নতুন ব্লগ নিয়ে এলাম কৃষি হস্তশিল্প মেলা মেলায় ময়দানে। এই মেলাটি হচ্ছে আমাদের পূর্ব বর্ধমান হেমাদপুরে অবস্থিত। আমাদের মন্ত্রী স্বপন দেবনাথের উদ্যোগে এই কৃষি হস্তশিল্প আদিবাসী মেলাটি অনুষ্ঠিত হয়। মেলাটা কোনো খরচ নেই মেলায়। মেলায় এলে ট্রেন পথে পাঁচ মিনিটের পথ হচ্ছে আমাদের এলাকায়। এটা হচ্ছে আমি চার নম্বর প্ল্যাটফর্ম থেকে নেমে দশ মিনিটের পথ হেঁটে ভবতারিণী স্কুল, গার্লস ভবতারিণী স্কুলের নাম চলে আসবে, ওখানেই মেলা ময়দান, আমাদের কৃষি আদিবাসী মেলা। খুব সুন্দর মেলায় মেলা এখানে অনুষ্ঠিত হয়। এই দেখতে পাচ্ছ টেস্ট, টেস্টে স্টেজের মধ্যে অনেক আর্টিস্ট শিল্পীরা আসে। এবছর শুনছি দেবও আসবে, দেব আসবে শুনছি। আর তোমরা সবাই এসো, এই টেস্টটা খুব সুন্দর, খুব ভালো লাগে। এখানে দুটো মেলা হয়, এখানে একটা মেলা হয়, পাশেও একটা মাঠে মেলা হয়, একই মেলা, দুটো টেস্ট হয়। এখানে দেখতে পাচ্ছ মেয়েদের সাজগোজের জিনিস, মানে খেলনার জিনিস, সাজগোজ সব পাশে। ওই পাশে কোনার দিকে শক্তিনগরে ল্যাংচা আসে, খুব সুন্দর বর্ধমানে শক্তিনগর ল্যাংচা আছে। এবার আমি আস্তে আস্তে মেলার থেকে বাইরে বেরিয়ে আসি। পাশেই দেখতে পাচ্ছ মেলার পাশেই আদিবাসীরা যে ঝুড়ি টুড়ি তৈরি করে, যারা ওই আদিবাসীরা সব চলে এসছে লোকজন, তারা মানে বাঁশ টাস দিয়ে ঝুড়ি তৈরি করে, খুব সুন্দর দেখতে লাগে ঝুড়ি ফুলদানি, খুব সুন্দর দেখতে, দেখার মতন জিনিস তৈরি করে। তোমরা এসে একটু কিনবা কিন্তু, এরা খুব কষ্ট করে জিনিসগুলো তৈরি করে, কিনো কিন্তু তোমরা এসে কেনো। দেখতে পাচ্ছ আমি দু নম্বর মেলার দিকে চলে এসেছি, পাশেই দু নম্বর মেলা, মানে দুটো টেস্ট খুব সুন্দর। এখানে বাউল গান হয়, লোকগীতি হয়, অনেক সুন্দর। আবার নাচ আসে, আসাম, দার্জিলিং, শিলং, নেপালি অনেক নাচ গানও আসে। তোমরা আসো, এসে অনুভব করো, খুব ভালো লাগবে। এখানে দেখো এরা যে বসে আছে, এরা ঝুড়ি মুড়ি, তো তোমরা একদিন তো ঝুড়ি কেনো সবাই, কিন্তু একটা করে একটা ঝুড়ি কিনো, তোমাদের কাছে রিকোয়েস্ট এই গরিবদের জন্য। এরা খুব কষ্ট করে, রাত জেগে থাকে তো। এখানে বাচ্চাদের নাগের দোলনা এসছে, নৌকা গাড়ি এসছে, খুব সুন্দর সুন্দর এসছে। এখানে মোমো স্টল, আইসক্রিমের গাড়ি সব এসছে। রিগোল পাশে প্রতিমা ফার্মেসি আছে, তারপরে শ্রুতি সঙ্গীত আছে, খুব সুন্দর সুন্দর দোকানপাট বসছে, তোমরা দেখ কেনাকাটি করো, ভালো লাগবে। এখানেই ব্লগটি আস্তে আস্তে দেখাতে দেখাতে শেষ করলাম। দেখতে পাচ্ছ টেস্টটা দেখে নিচ্ছ, শেষ করলাম, ভালো লাগবে, তোমরা এসো বাড়ির লোককে নিয়ে, মা বাবা দিদি বোন ভাই বোনকে নিয়ে, সবাইকে নিয়ে মেলায় আসো। বারোই জানুয়ারি কালকে থেকে উদ্বোধন হচ্ছে, তোমরা এসো। এখানেই রাখলাম। চ্যানেলটি ভালো লাগলে একটা লাইক করো, একটা কমেন্টে জানিও, খুব ভালো লাগলে সাবস্ক্রাইব করো। শুভরাত্রি, সঙ্গবাই চ্যানেলের পাশে থেকো। নমস্কার।